আসলে এগুলা বন্ধ যে করে দিবে, বন্ধ করে দিলে বাংলাদেশের অনেক মানুষের জীবিকার উপার্জনের এটা হারিয়ে ফেলবে। একটু ফটো দিলাম এবং সামনে যে বাইকারটা ছিল রিয়াকশনটা দেখার চেষ্টা করলাম এবং রিয়াকশনটা জাস্ট ওয়াও ছিল। কারণ আমার বাইকটা হচ্ছে, আমি কেএসপি কমান্ডো বাইক চালাইছি এবং এর এক্সস্টের সাউন্ড আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। ও আজকে বাগেরহাটের বাজারের ম্যাক্সিমাম জায়গায় এরকম জ্যাম কেন বুঝতেছি না। ও ও নো, সামনে শুটিং ইউনিটের গাড়ি এবং কারা আসছে জানি না। এ ভ্যানের মালিক কই? ভ্যানের পাইলট সম্ভবত নিখোঁজ। এ ভ্যানের পাইলট কই? আচ্ছা মামার সামনে টান দিতে পারো তো, সামনের রিক্সাটা কিন্তু সামনে টান দিতে পারে, সামনে টান দিতে পারে তো। না না, সামনেটা একটু টান দিলে বের হয়ে যাবে। আচ্ছা এক মিনিট, এক মিনিট ভাইয়া, এক মিনিট, এক মিনিট, ওয়েট ওয়েট ওয়েট, আমি সরাই দিচ্ছি তো ভাইয়া, ব্যস্ত হওয়ার তো কিছু নাই, আমি তো সরাচ্ছি, আমি এই জন্যই তো নামছি। জান বুঝলাম, আমি নামলাম যে আমি সাইড দিব, এর কোনো মানে হয়? আমি নামলাম যে গাড়িটা আমি সরাবো, আমি গাড়িটা সরাবো এই জন্য নামলাম। এরা ফাইজলামি, বুঝলাম না এত ব্যস্ততার কারণ কি? আমি যেখানে নামলাম যে আমি গাড়িটা নামা সরানোর চেষ্টা করলাম, উনি তারপরও মেজাজটাই খারাপ করে দিল। চলে আসলাম আর ভিডিও বানানোর মুড নাই এখন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে, দেখি কি করলো। এখানে বাঁধেছে, যাই হোক কিছুই হয়নি, আলহামদুলিল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে।